আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال الله تعالى أم خلقوا أم هم الخالقون. وقال الله تعالى وما خلقت الجن والإنس إلا ليعبدون. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সকল গুণগান সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাকে বন্দী থাকার পরেও আজ দুই হাজার একুশ সালের মে মাসের ছাব্বিশ তারিখ কিছু দিনই আলোচনা করার জন্য, কিছু দিনই কথা বলার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম শান্তি ও রহমত বর্ষিত হোক সৃষ্টি মালিক আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য, পথ প্রদর্শনের জন্য প্রেরিত রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য জীবন আদর্শ হিসেবে প্রেরিত হয়েছেন, যার জীবন আদর্শ অনুসরণ না করলে জীবনের প্রত্যেক ক্ষেত্রে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে যার আদর্শ তরিকা অনুসরণ না করলে, যার জীবন আদর্শ অনুযায়ী না চললে, যেই রসুলের জীবন আদর্শ অনুযায়ী জীবন না গড়লে আখিরাতে মুক্তি পাওয়া যাবে না, সে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। অতঃপর আমি আমার কথা শুরুতেই পবিত্র কোরআনে সূরা তাকাসুর তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন অধিক বা অধিক প্রাচুর্যের লালসায় বা অধিক পাওয়ার আশায় মানুষ গাফেল থাকে, এমনকি তারা কবর পর্যন্ত পৌঁছে যায়। দুনিয়াতে অধিক অধিক অর্জনের জন্য অধিক পাওয়ার আশায় তারা গাফেল থাকে, এমনকি শেষ পর্যন্ত তারা কবর পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়ে জানাচ্ছেন, কখনোই না, যদি তোমরা জানতে, তোমরা খুব দ্রুতই জানতে পারবে। আল্লাহ তাআলা বারবার জানাচ্ছেন যে কখনোই না, যদি তোমরা জানতে, তোমরা খুব দ্রুতই জানতে পারবে। যদি তোমরা জানতে পারতে, চাক্ষুষ করতে। অর্থাৎ আল্লাহ বুঝাচ্ছেন, দুনিয়া যেমন কোনো জিনিস আমরা চোখে সরাসরি দেখি, অনুরূপ ভাবে জাহান্নামের আগুন যদি তোমরা চাক্ষুষ দেখার মতো দেখতে, না দেখেও দেখার মতো এখানে দেখতে।
তারপর আল্লাহ তাআলা আরো জানিয়েছেন, তোমাদেরকে এই কিয়ামতের দিন তোমাদেরকে দুনিয়াতে যে জীবন দেওয়া হয়েছিল, হায়াত দেওয়া হয়েছিল, চোখ কান হাত পা দেওয়া হয়েছিল, তোমাদেরকে রিজিক দেওয়া হয়েছিল, অনেক নিয়ামত দেওয়া হয়েছিল, ধন সম্পদ দেওয়া হয়েছিল, সকল নিয়ামত সম্পর্কে সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে জিজ্ঞাসিত হইতে হইবে। আল্লাহ তাআলা সেই কথা জানিয়ে দিচ্ছেন। কিন্তু সবার আগে আল্লাহ তাআলা এই সূরার প্রথমে জানিয়ে দিয়েছেন যে দুনিয়াতে অধিক পাওয়ার আশা, প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল রাখে। কি সম্পর্কে গাফেল রাখে? কবর, কিয়ামত, হাসর, জান্নাত, জাহান্নাম, আখিরাত সম্পর্কে আমাদেরকে গাফেল করে দেয়। তো এটা আমি প্রথমে বললাম এই জন্যে যে আজকে সমাজে আমরা দেখতে পাই এই আধুনিক যুগে এত ব্যস্ততা, লেখাপড়া, চাকরি, ব্যবসা, ঘর, সংসার, হ্যাঁ, এত কিছু ব্যস্ততার কারণে আমরা আজ অনেক সময় জানা সত্ত্বেও আখিরাত সম্পর্কে গাফেল হয়ে যাই, আখিরাত সম্পর্কে গাফেল থাকি। আমাদের কাজকর্মগুলো এমন যেন আমাদের দুনিয়ার জীবনই, দুনিয়ার ঘর সংসার, দুনিয়ার কাজের ব্যস্ততাই যেন আমাদের জীবনের আসল লক্ষ্য। আমরা এত বেশি ব্যস্ততা দেখাই দুনিয়ার কাজের প্রতি, আর আখিরাত যেন একটা অবসর সময়ের কাজ। আখিরাতের গুরুত্ব আমরা কম দিই আর দুনিয়ার গুরুত্বটা আমরা বেশি দিই। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তার পবিত্র কিতাবে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দাও, বেশি গুরুত্ব দাও। তো এখন আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশিয়ার করেছেন দুনিয়ার জীবনকে বেশি গুরুত্ব না দেওয়ার ব্যাপারে। দুনিয়ার জীবনকে বেশি গুরুত্ব দিলে, দুনিয়ার জীবনে ব্যস্ততা বেশি পড়ে গেলে আমরা আখিরাত সম্পর্কে গাফেল হয়ে যেতে পারি। আমি যা বলতে চাইছি যে আজ আমরা দুনিয়াতে আমাদের কাজের ব্যস্ততার কারণে, লেখাপড়া, চাকরি, ব্যবসা, ঘর সংসার, খেলাধুলা, বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আমরা আখিরাত সম্পর্কে অনেক সময় গাফেল হয়ে যাই, আখিরাতের গুরুত্ব কম দিই। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জন্য মূলত সৃষ্টি করেননি, দুনিয়াকে কাজে লাগিয়ে, দুনিয়ার সময়কে কাজে লাগিয়ে আখিরাত অর্জনের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন। আমাদেরকে সেই খেয়াল করতে হবে। আমি যা বলতে চাইছি তা হচ্ছে যে আমরা এমনভাবে চলছি যেন আমাদেরকে আখিরাতে যেতে হবে না, পরকালে যেতে হবে না, হাসরের ময়দানে দাঁড়াতে হবে না। কেননা আমরা এমনভাবে আল্লাহর ভয় ত্যাগ করে, এমনভাবে আল্লাহর হুকুম থেকে গাফেল থাকছি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যা হুকুম করেছেন তা থেকে দূরে থাকছি, দুনিয়ার কাজে এমনভাবে ব্যস্ত হচ্ছি যেন আমরা মূলত আখিরাত বিশ্বাস করি না। একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি আমাদেরকে দেখতেছেন, তার সামনে একদিন দাঁড়াতে হবে, এটা যেন বিশ্বাসই করি না। যদি একজন সৃষ্টিকর্তা আছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি সবকিছু দেখতেছেন, তার কাছে হিসাব দেওয়ার জন্য হাসরের ময়দানে দাঁড়াতে হবে, এই বুঝ, এই সঠিকভাবে এর বুঝ এবং গুরুত্ব দিতাম, যদি বিশ্বাসই করতাম সৃষ্টিকর্তা আছেন, তার সামনে দাঁড়াতে হবে হাসরের ময়দানে, তাহলে আমরা দুনিয়াতে তার হুকুমগুলো মানার জন্য সবসময় প্রস্তুত থাকতাম, উদ্গ্রীব থাকতাম।
কেননা যদি বলা হয় ঘর থেকে বের হয় না, ঘরের বাহিরেই বাঘ আছে, সিংহ আছে, সাপ আছে, যদি বিশ্বাস থাকে যে সত্যিই আছে ঘরের বাইরে বাঘ বা সিংহ আছে, তবে আমরা ভয়ে যাব না, থেকে থেকে এটা বিশ্বাস করি। আর যদি আমরা বিশ্বাস করি না বাঘ বা সিংহ ঘরের বাইরে তার কথা, তো যদি সত্যিই এই বিশ্বাস থাকে আমাদের, যদি সত্যিই এই বিশ্বাস থাকে আমাদের আছে, তিনি হাসরের ময়দানে তার সঙ্গে দাঁড়াতে হবে, তার সঙ্গে দাঁড়াতে হবে বিচারের জন্য, দোজখের শাস্তি আছে, তাহলে সেই ভয়ে আমরা কি তার হুকুম মেনে চলবো না? তিনি যা নিষেধ করেছেন তা থেকে দূর থাকবো না, একটা বেশি দিব না, বেশি দিই, তাহলে ধরে নিতে হবে যে আমরা মূলত সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না, কিয়ামত নাই, আখিরাত নাই, হাসর ময়দান নাই, মূলত আমরা বিশ্বাস করি না, আমরা নাস্তিকের মতো হয়ে গেছি। বলি যে আল্লাহ আছে, কিন্তু মূলত আমরা একটা গোপন নাস্তিকের মতো হয়ে গেছি। কেন? যদি সত্যি সৃষ্টিকর্তা থাকেন, তার সামনে হাসরের ময়দানে ভয়ই, তবে তো আমাদেরকে সেভাবেই চলতে হবে যেন তার সামনে সঠিকভাবে তার সামনে দাঁড়িয়ে আমরা হিসাব দিতে পারি। আর হিসাব দিতে পারাটার সহজ উপায় এই যে হুকুম মেনে চলতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে, যা আদেশ করেছেন তা মানতে হবে। আর যদি সঠিকভাবে না চলি তবে তাহলে ধরে নিতে হবে যে আমরা মূলত সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না, তার সামনে দাঁড়াতে হবে না হাসরের ময়দানে, আমরা নাস্তিকের মতোই হয়ে গেছি, অপ্রকাশ্য গোপন নাস্তিকের মতো। সৃষ্টিকর্তা আছেন তার চলি যে না সৃষ্টিকর্তা নাই, তার সামনে হাসরের ময়দানে দাঁড়াতে হবে না। তাহলে আমি যা বলতে চাইছি সকলের জন্যই আমার পক্ষ থেকে আহ্বান যে আমাদের কাজকর্ম এমনভাবে হওয়া উচিত যে দুনিয়ায় আমার আসল লক্ষ্য উদ্দেশ্য না, আমাদের আসল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আখিরাত। আমাদের আমাদের সকল কাজকর্ম ওইভাবে সাজাতে হবে যে প্রত্যেক কাজকর্ম আমাদের হবে আখিরাতের উদ্দেশ্যে, আল্লাহর হুকুম অনুযায়ী হালাল কাজ, আল্লাহর হুকুমের কাজ, হ্যাঁ, আখিরাতের লক্ষ্যে করতে হবে প্রত্যেক কাজকর্ম। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, যে তারা শুধু দুনিয়ার বাহ্যিকটাই প্রকাশ্য রূপটাই দেখে আর আখিরাত সম্পর্কে তারা গাফিল থাকে। আল্লাহ তাআলা নিজেই পরিচয় দিয়ে দিয়েছে যে দুনিয়ার বাহ্যিক রূপ নিয়ে ব্যস্ত থাকে আর আখিরাত সম্পর্কে গাফিল থাকে। তো এই জন্য আল্লাহ তাআলা সহজভাবে বলে দিয়েছেন যে হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন যে নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই রব্বুল আলামিন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্যই। তাহলে বোঝা গেল আমাদের জীবন।